হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই মুহূর্তে লাইভে চলে আসলাম। অনেকেই হয়তো আমাকে কমেন্ট করেছেন এবং বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো এখন বাসার চেম্বারে আছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো কোর্ট চেম্বারে চলে আসব। যারা অলরেডি ফোন দিয়েছেন, যারা আসছেন তো ধন্যবাদ। যারা এখনও আসেন নাই, আমার সাথে সাক্ষাৎ করতে চান, আশা করি চলে আসবেন। আর বাসার চেম্বারে যদি আসতে চান, আরও কিছুক্ষণ বাসার চেম্বারে আছি। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত। আমার phone number zero one seven double one nine two one four one six. এছাড়া আমাদের ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, সেখানেও যাওয়ার ইচ্ছা রয়েছে। ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আইনজীবী সমিতি ভবনের নিচতলায় চেম্বার রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন zero one seven double one nine two one four one six. এবং আমার ঢাকা উত্তরাতে চেম্বার, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন, এই ঠিকানায়ও যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাইরে যারা রয়েছে, বিভিন্ন জেলাতে যদি যোগাযোগ করেন বা এই মুহূর্তে যোগাযোগ করলে পরবর্তী টাইমে কথা বলতে সুবিধা হয়। যারা জমি সংক্রান্ত মামলা, সিভিল বা ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করেছেন হোয়াটসঅ্যাপে, তাদের ক্রমান্বয়ে উত্তর দিয়েছি, আরও কিছু উত্তর বাকি রয়েছে, সেগুলো দেব। যারা জমির দখলের হুমকি দিচ্ছে বা আপনার ব্যক্তিগতভাবে কাউকে হুমকি দিচ্ছে, সেই সব ব্যাপারে জানতে চান বা মামলা করতে চান, তারা যে কোনো সময় মামলা করতে পারেন, মামলার প্রতিকার পেতে পারেন। এবং দ্রুত যদি আপনার কোনো জমির মামলা নিষ্পত্তি না হয়, অনেকের ধারণা রয়েছে, কিন্তু অনেক মামলা রয়েছে যেগুলো দ্রুত নিষ্পন্ন শেষ করা সম্ভব, নিষ্পত্তি করা সম্ভব। সুতরাং যারা মোকদ্দমা করতে চান জমি সংক্রান্ত, বা রেকর্ডে ভুল রয়েছে, বা জমির দেখা গেছে অন্যের নামে রেকর্ড হয়েছে, বা দলিলে ভুল রয়েছে, বা আপনার পেনশন মামলা করেছেন, অথবা অন্য যে কোনো ধরনের মামলা, আপনার গার্ডিয়ানশিপের মামলা করেছেন, বা পারিবারিক মামলা, ডিভোর্স অথবা তালাকের মামলা, যৌতুক, ভরণ পোষণ বা পারিবারিক সমঝোতার জন্য মামলা করেছেন, সুতরাং সেসব মামলার ব্যাপারেও ইনফরমেশন নেওয়ার জন্য চেষ্টা করতে পারেন। আমাদের Mymensingh court, Ishwarganj court, Gazipur court এবং ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট, যেখানেই মামলা থাকুক না কেন আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র, রেকর্ডপত্র নিয়ে যদি যোগাযোগ করেন তাহলে পরামর্শ দিতে সুবিধা হয়। আর যারা অলরেডি বিভিন্ন অ্যাডভোকেটের সাথে জড়িত আছেন, তাদের সাথে আলাপ করে আপনি দ্রুত মামলাটা কীভাবে নিষ্পত্তি করতে পারবেন সেই সম্পর্কে কিন্তু কথা বললাম যে আপনি ছোট ছোট ডেট যদি নেন তাহলে কিন্তু করতে পারবেন। যারা বেঞ্চের দায়িত্ব আছেন এবং কোর্টের চেম্বারের দায়িত্বে আছেন, তাদের সাথে আলাপ করে আপনি দ্রুত যাতে মামলাটা সামনের দিকে অগ্রসর করতে পারেন সেদিকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমরা আমি ভিডিওটা যে বড় করব তা না, কিন্তু আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার ফোন নাম্বারটা দিয়ে রাখলাম এবং আমার চেম্বারের ঠিকানাগুলো বললাম, এবং যদি কোনো কোশ্চেন থাকে নিচে করতে পারেন বা হোয়াটসঅ্যাপে করতে পারেন। দেশে বা দেশের বাইরে থেকে অনেকে ফোন করেন, London, America, Canada, Japan, Switzerland এবং আয়ারল্যান্ড, বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু আপনি ফোন করেন। এছাড়া যে মধ্যপ্রাচ্যের যে কান্ট্রি রয়েছে সেখান থেকেও আপনারা ফোন করেন, তারা ইমোতে যোগাযোগ করবেন। আর অনেকেই অনেকক্ষণ কথা বলতে জন্য কোনো টাকা পয়সা লাগবে কিনা প্রশ্ন করেন। যারা বেশিক্ষণ কাউন্সিলিং করতে চান তাদের কাছ থেকে আমরা পনেরোশো টাকা নিই কাউন্সিলিং হিসেবে। এছাড়া যারা সৌদি আরব, ইরান, ফিলিস্তিন, জর্ডান এবং সিরিয়া, বাহরাইন এবং লেবানন, কাতার বা ইয়ামান, আলবেনিয়া এইসব কান্ট্রিতে থাকেন তারাও পরামর্শ নিতে পারেন। সুতরাং দেশে বা দেশের বাইরে অথবা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট, সেটা সিলেট অথবা চিটাগাং, রাজশাহী, খুলনা, তারপরে বরিশাল, নোয়াখালী, যে কোনো কান্ট্রি থেকে, যে কোনো কান্ট্রি, যে কোনো জেলা থেকে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা বড় করবো না, ছোটোর মধ্যে ভিডিওটা শেষ করতে চাই। পরবর্তী টাইমে আরও সুন্দর করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যদি ভালো লাগে, আমার একটা চ্যানেল রয়েছে অ্যাডভোকেট জহির আকন্দ আইন ও সহায়তা কেন্দ্র নামে চেম্বার রয়েছে, সেইখানেও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সুবিধা হয়ে থাকে। যাই হোক, আজকের লাইভটা এখানে।